ভোট পরবর্তী হিংসা এবার পানীয় জলের ওপর। কুয়ার জলে মেশানো হলো পোড়া মোবিল, পাশাপাশি ভেঙে দেওয়া হয়েছে নলকূপ, এমনকি পাড়ার রাস্তার ধারে একটি বসার জায়গায় পোড়া মোবিল ঢেলে দিয়েছে। ঘটনাটি জামুরিয়া বিধানসভার বাহাদুরপুর পঞ্চায়েতের পুরনো জামসল গ্রামের। তবে কে বা কারাই কাজ করেছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই কুয়োর জল একমাত্র ভরসা গোটা গ্রামের মানুষের। গ্রামে পানীয় জলের পাইপলাইন থাকলে দীর্ঘদিন থেকে জল আসে না। ওই কুয়োর জল গোটা গ্রামের মানুষ পান করার পাশাপাশি অন্য কাজেও ব্যবহার করে থাকে। তারা জানান, এখন ওই জল ব্যবহার করার অযোগ্য হয়ে উঠেছে। এখন তারা কি করবে? তাহলে কি জল না খেয়ে মারা যাবে এলাকার মানুষ, নাকি প্রশাসনের সঠিক তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়ার পাশাপাশি পানীয় জলের ব্যবস্থা করবে? এই আশায় রয়েছে এলাকার মানুষ। জামুরিয়া থেকে রিপোর্ট, নিউজে।
যেমন ছিল সেরকম পরিষ্কার করে দেওয়া হোক, আর এখন আমাদের যতদিন না ঠিক হয় আমাদের জলের ব্যবস্থা হোক, জল দেওয়ার ব্যবস্থা করো।
মোবিল পড়ে আছে গোটায়, যে জল তুললাম গোটা মোবিল পড়ে আছে।
কখন দেখলেন?
এই তো আমি এখন উঠালাম তো।
সকালে সকালে দেখলেন।
সকালে আমার মেয়েটা, বড় মেয়ে উঠেছিল, দিয়ে সকালে দেখলো গোটায় দশটি বালতি গোটায়।
কত কত পুরনো কুয়া এটা, কত লোকে জল নেয় এখান থেকে?
এটা তখন আমার জন্ম হয় না, তখন আমার জন্ম হয় না, যে এখন কুয়াটা তখন আমি দেখিনি।
কত লোক এখান থেকে জল নেয়?
গোটা গ্রামটা আগে জল নিতে, এইটা সাপ্লাই ছিল, কোনো কিছু ছিল, টিউবওয়েল ছিল না, টাইম ছিল, কোনো কিছু ছিল না।
কি মনে হচ্ছে এটা, কি কি মনে হচ্ছে?
এটা কি মনে হচ্ছে, এবার কে দিয়েছে এটা কি কাকে বলতে পারবো? এটা আমরা তো না দেখে কাউকে বলতে পারি না। এই যে বদমাশি কেউ দিয়েছে এটা এবার কাকে বলতে পারবো?
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি যে আমাদের জল চাই।
যেমন নামাইছে কুয়োতে, তারপর দেখছি যে পোড়া মোবিল উঠছে বালতি দিয়ে। মানে রাত্রে কিছু ছিল না, সকাল দিকে হয়ে।
রাতের মধ্যেই ভেঙে দিয়েছে। আমরা সকালে উঠে দেখছি না কলটা ভাঙা।
এটা কতদিন থেকে জল ছিল?
কতদিন জল তো আজকে মনে হয় 1.5 মাস জল নাই। পাইপ ফাটান নিয়েছে ওই যে ওই মেন রোডে ওইখানে, তখন থেকেই জল নাই। তারপরে কলটা যে দাঁড়ান ছিল তা সত্ত্বেও আবার রাতের বেলায় আবার ভেঙে দিয়ে চলে গেছে।
কারা ভেঙেছে বলে আপনারা কি মনে করছেন?
কি করে জানবো?
কবে হয়েছে এটা?
ভোটের পরের দিনে রাতে।
আপনার নাম?
ললিতা মণ্ডল।
দেখুন, এই গরমের সময় একে তো পানীয় জলের হাহাকার, আর বাহাদুরপুর ওল্ড জামসলে সেখানে ওই পাড়াটা হচ্ছে আমাদের সমর্থক। যতদূর ধারণা, তারা তাদের ভোট বিপক্ষে যাওয়ার ফলে সেখানকার মানুষকে সব থেকে বেশি হয়রান করার জন্য, গরমে হয়রান করার জন্য সেখানকার কুয়োতে পোড়া মোবিল ফেলে দেওয়া হয়েছে। যেখানে মানুষ বসে সেখানেও পোড়া মোবিল দিয়ে দেওয়া হয়েছে, কল ভেঙে দেওয়া হয়েছে। এই ধরনের অত্যাচার করে মানুষকে একটা শায়েস্তা করার চেষ্টা করছে। এর কদিন আগেও একটা পুকুরে শুনলাম নাকি বিষ দিয়ে দিয়েছে। তো এই ধরনের যে অত্যাচার হচ্ছে, আমরা বলেছি পুলিশের কাছে কমপ্লেন জানাতে, এবং পুলিশ এটা তদন্ত করুক। পানীয় জলের প্রত্যেক মানুষের প্রয়োজন, সেই পানীয় জলের সেটা যাতে ব্যবহারের উপযোগ্য করে তোলা হোক, সে বিষয়ে যাতে বিডিও লক্ষ্য রাখেন।
বিরোধীদের এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। প্রথমত আপনাকে আমি একটা কথা বলি, এই সমস্যাটা কোনো পলিটিক্যাল সমস্যা নয়, এটা একটা গ্রাম্য সমস্যা। এই লোকসভা ভোটে সিপিএম এবং বিরোধীরা বুঝতে পেরে গেছে যে আমাদের তৃণমূল কংগ্রেস অবশ্যম্ভাবী, তাই শুধু শুধু একটা মিথ্যা অপপ্রচার করছে তৃণমূল কংগ্রেসের নামে। তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে আছে, ছিল এবং থাকবে। শীত, গ্রীষ্ম, বর্ষা, আগামী এই অঞ্চলের মানুষের তৃণমূলই একমাত্র ভরসা। তৃণমূল কখনো এই নোংরা কাজ করতে পারে না। এগুলো বিরোধীদের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমি সিপিএম এর যে আপনাদের আসানসোল লোকসভার যে প্রার্থী, তাকে একটা কথাই বলবো আমি, যে আপনি যে এই অভিযোগ করেছেন, আপনি এই সম্পূর্ণ এটা ভিত্তিহীন অভিযোগ। আপনি আপনাদের যে ভোট ব্যাংক সেটার কথা ভাবুন, কেননা আপনাদের যে ভোট ব্যাংকটা আছে ওটাটাই বিজেপিতে চলে গেছে। আপনি ভোটের রেজাল্টের পর 4ই জুনেই বুঝতে পারবেন যে মানুষের সমর্থন কতটা তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে আর কতটা আপনাদের বিপক্ষে গেছে। 34 বছর মানুষ আপনাদেরকে দেখে নিয়েছে যে আপনারা মানুষের কি কাজ করেছেন, তাই মানুষ সবসময় আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
এখন মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে এবং তৃণমূলের উন্নয়নের সাথেই আছে এবং আগামী দিনেও থাকবে। তাই আপনাকে বলছি, আপনি শুধু শুধু এই মিথ্যা অপপ্রচার আমাদের নামে করবেন না। তৃণমূল কংগ্রেস সর্বদাই মানুষের পাশে আছে। এটা হয়তো কোনো পাড়াগত কোনো সমস্যা হতে পারে, রাতের অন্ধকারে বা দিনে কেউ করে দিয়েছে, এদের সঙ্গে পলিটিক্যাল কোনো সমস্যা নয়। আপনাদের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। এখন যে সমস্যাটা হয়েছে, আমরা চেষ্টা করব যে এই সমস্যার সমাধান করতে, হ্যাঁ, এবং মানুষের পাশে এবং যাতে কুয়াতে আবার ভালোভাবে জল পাওয়া যায় সেই ব্যবস্থা আমরা করব।
কি নাম আপনার?
আমার নাম সন্দীপ সিনহা, আইএনটিইউসি সহসভাপতি।